নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার এই টিপস ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সংসারের হাজার কাজের মধ্যেও ছোট ছোট কিছু কৌশল আছে যা অবলম্বন করলে আমরা আমাদের সংসারের অপচয় কমাতে পারি। আজ সেরকমই 5টা টিপস তোমাদের সাথে শেয়ার করব। আশা করব তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি চাল নিয়ে নিয়েছি আর এখন ভাত রান্না করব। তো তার আগে চালটাকে তো ভালো করে ধুতে হবে। তো চালটা ধোয়ার পরে কিন্তু আমি এই চাল ধোয়া জলটা কিন্তু ফেলে দেব না, এটাকে কিন্তু আমি কাজে লাগাবো। তো প্রথমবার ধুয়ে কিন্তু আমি জলটা ফেলে দেবো, কারণ প্রথমবারের ময়লাটা কিন্তু ব্যবহার করাটা ঠিক নয়। তো সেকেন্ড টাইম দেখো আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে সেকেন্ড টাইম যে জলটা রয়েছে সেটা কিন্তু আমি কাজে লাগাবো। তো কি কাজে লাগাচ্ছি সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো, দেখতে পারবে। তো দেখো চালের জলটা কিন্তু আমি একদমই ফেলে দেব না, বাটিতে আমি রেখে দিচ্ছি। তো এই চালের জলটা কিন্তু আমি দুটো কাজে ব্যবহার করব। তো কি কাজে সেটা দেখো তোমরা। তো দেখো এখানে আমি একটা কাচের বাটিতে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। তো এটাকে কি কাজে লাগাচ্ছি, এটা হচ্ছে আমি চুলে ব্যবহার করব। দেখতেই পাচ্ছ খুব ভালো কিন্তু কন্ডিশনার হিসেবে কিন্তু কাজ করে, আর মাথাও কিন্তু খুব ঠান্ডা থাকে এটা ব্যবহার করলে। তো চুলটাকে দেখো ভালো করে আমি আঁচড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু চুলের গোড়া একদম স্ক্যাল্পে কিন্তু এটা খুব ভালো করে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে কিন্তু আমি 20-25 মিনিট মতো রাখবো, রেখে প্লেন জলে কিন্তু চুলটা ধুয়ে দেবো। বাকি জলটা কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করলাম। এটা কিন্তু ব্যবহার করলে গাছের খুব দ্রুত বৃদ্ধি হয় আর গাছের পাতাও কিন্তু সবুজ থাকে। তো সেকেন্ড টিপসটা আমি নিয়ে চলে আসলাম, সেকেন্ড টিপস নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, খালি স্প্রে বোতল। আর এখানে নিয়ে নিয়েছি এক বোতল ভিনিগার, আর সাথে নিয়ে নিয়েছি জল। তো ভিনিগার আর জল আমি সম পরিমাণে ব্যবহার করে একটা লিকুইড তৈরি করব। তো এই গরমে কিন্তু দেখা যায় আমাদের প্রায় বাড়িতে কিন্তু ঘরের ভেতরে কিন্তু পিঁপড়ের উপদ্রব হয়, প্রচুর পরিমাণে পিঁপড়ে দেখা যায়। তো ওর হাত থেকে কিন্তু কিছুতেই রেহাই পাওয়া যায় না। এটার হাত থেকে রেহাই পেতে আমরা কিন্তু অনেক অনেক টাকা খরচাও করি আর নানা রকম কিন্তু চক মেডিসিন ইউজ করি। তো সব জায়গায় কিন্তু চকের দাগ কিন্তু দেয়া যায় না, তাতে কিন্তু জায়গাটাও দেখতে খারাপ লাগে আর জিনিসটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো এরকম যদি একটা লিকুইড আমরা বানিয়ে নিই, আর দেখতেই পাচ্ছ যে আমার ওয়ালে দেখো অলরেডি পিঁপড়ে কিন্তু সারি বেঁধে যাচ্ছে। তো আমি কিন্তু এটা ব্যবহার করি মাঝে মধ্যেই।
তো বেশ কিছুদিন ব্যবহার করিনি, তার জন্য আবার দেখা দিয়েছে। এটা 10-15 দিন অন্তর এই লিকুইডটা কিন্তু স্প্রে করে দিলে সেই জায়গা কিন্তু আর পিঁপড়ে দেখা যাবে না, আর জায়গাটাও কিন্তু নষ্ট হবে না। ওয়ালটা এখন ভিজে গেছে, একটু পরেই কিন্তু নর্মাল আগে যেরকম ছিল ঠিক সেই রকমই হয়ে যাবে, কোনো দাগ কোনো কিছু থাকবে না, আর পিঁপড়েগুলোকেও কিন্তু আর দেখা যাবে না। তো খুব সহজেই কিন্তু আমরা এরকমভাবে বানিয়ে কিন্তু টাকা অপচয় থেকে বাঁচাতে পারি। পরবর্তী টিপস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এখানে বেশ কিছু পরিমাণ মাছ নিয়ে নিয়েছি। তো মাছ ভাজাটা কিন্তু অনেকের কাছেই কিন্তু একটা খুব কঠিন ব্যাপার, তবে আজকালকার দিনে প্রায় বাড়িতেই কিন্তু ননস্টিকের কড়াই, ননস্টিকের প্যান আমরা ব্যবহার করি। তবে সবার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, সবার বাড়িতে সেটা হয় না। তো এরকম নর্মাল কড়াইয়ে আমরা যখন মাছ ভাজি, মাছ ভাজতে গেলে কিন্তু প্রায়ই ভেঙে যায়। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে খুব সহজেই কিভাবে মাছ ভাজা যায় আর মাছ কিন্তু একটাও ভাঙবে না। তো এটা কিন্তু নতুন গৃহিণীদের ক্ষেত্রে কিন্তু খুবই কাজে লাগবে। তো দেখতেই পারলে ফার্স্টে কিন্তু কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে তেল দিতে হবে। আর তেলের মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ, নুনটা দিলে কিন্তু লাগবে না, আর হলুদ দিলে কিন্তু তেলটা ছিটকাবে না। আশা করব টিপসটা ভালো লাগবে তোমাদের। তো তার পরবর্তী টিপস নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ একটা কাঁসার থালা। তো কাঁসা পিতলের বাসন কিন্তু আমরা প্রায় বাড়িতেই আবার কম বেশি ব্যবহার করি। আগেকার দিনে তো প্রচুর পরিমাণে মানে সবার বাড়িতেই এই বাসন অনেক দেখা যেত, এখন অনেকটাই কমে এসেছে, তবে কম বেশি সবার বাড়িতেই দেখা যায়। তো এই বাসন ব্যবহার করা কিন্তু খুবই কঠিন, তার কারণ হচ্ছে পরিষ্কার রাখাটা বড্ড ঝামেলা। তো কিভাবে এই বাসন আমরা কিন্তু একদম চকচকে ঝকঝকে করে রাখতে পারবো খুব সহজে, কোনো রকম পয়সা খরচা ছাড়াই, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো আমি এক চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম আর এক চিমটি নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে এরম একটা বাসন মাজুনির সাহায্যে কিন্তু খুব হালকা হাতে দেখো আমি এটাকে বুলিয়ে নেব, আর খুব সহজেই কিন্তু বাসনটা দেখো ঝকঝকে তকতকে একদম হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কোনো রকম পরিশ্রম, কোনো রকম প্রেশার ছাড়াই কিন্তু খুব সহজেই কিন্তু বাসনটা পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে তোমরা দেখছো। আমি কিন্তু কোনো রকম এর মধ্যে প্রেশার দিইনি, ঘষা মাজা করিনি, খুব হালকা হাতেই কিন্তু এটাকে বুলাচ্ছি। তাতেই দেখো কতটা পরিষ্কার হয়ে গেল। আর কোনো রকম কিন্তু তেল ভাবও থাকবে না বাসনে, একদম বাসন কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো খুব সহজেই কিন্তু আমরা এইভাবে বাসন, এই কাঁসা পিতলের বাসন কিন্তু পরিষ্কার রাখতে পারি বিনা খরচে।
তো তোমাদেরকে বাসনটা একবার ধুয়ে আমি দেখাচ্ছি। আমি কিন্তু কোনো রকম সার্ফ সাবানের মধ্যে কিন্তু ব্যবহার করছি না। তো দেখো প্লেন জলে কিন্তু আমি তারপরে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। দেখতেই পাচ্ছ কোনো রকম পয়সা খরচা ছাড়া, কোনো রকম প্রেশার ছাড়া, ঘষা মাজা ছাড়া কতটা পরিমাণে পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও তোমাদের ভালো লাগলো। তোমরা এইভাবে এই টিপসটা ফলো করো। পরবর্তী টিপস হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ আমি বেশ কিছুটা পরিমাণ লঙ্কা নিয়ে নিয়েছি। তো এতটা লঙ্কা কিন্তু আমার বেশি বেশি বলতে এটা আমি রেখে দেবো। তো আমি কিভাবে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দীর্ঘদিন কিন্তু এইভাবে লঙ্কা রেখে দিলে একদম টাটকা থাকবে, একদম পচবে না। তো বাজার থেকে তো আমরা বেশি পরিমাণেই লঙ্কা নিয়ে আসি যাতে বেশ কিছুদিন ব্যবহার করতে পারি, আর সমস্ত রান্নাতেই কিন্তু আমরা এটা ব্যবহার করি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর তার আগে কিন্তু আমি লঙ্কাটাকে সুন্দরভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, একদম শুকনো করে নিয়েছি যাতে লঙ্কার গায়ে একটুও জল না থাকে। তো এবারে লঙ্কার বোটাগুলো দেখো আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এইভাবে রেখে আমি ফ্রিজে রেখে দেবো। তো তোমরা এইভাবে ব্যবহার করবে, লঙ্কা কিন্তু একটুও খারাপও হবে না, একদম টাটকা থাকবে। দেখতেই পাচ্ছ লঙ্কার বোটাগুলো কিন্তু আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে যদি লঙ্কার বোটা ছাড়িয়ে এয়ারটাইট কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দেওয়া যায় তো দীর্ঘদিন পর্যন্ত কিন্তু লঙ্কাগুলো একদম টাটকা থাকবে, একেবারেই নষ্ট হবে না। আর বারবার কিন্তু আমাদের বাজারে যাওয়ার ঝামেলাটাও থাকবে না, আর লঙ্কা কিন্তু কেনার জন্য কিন্তু পয়সাও খরচা করতে হবে না। তো এখানে দেখো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলাম। এবারে এটাকে ফ্রিজে আমি দীর্ঘদিন পর্যন্ত রেখে দেব। তো আমার এই টিপসটা ফলো করে কিন্তু তোমরা দীর্ঘদিন লঙ্কা ঘরে রেখে এভাবে ব্যবহার করতে পারো। বারবার বাজার যাওয়ার ঝামেলাও থাকবে না, আর পয়সাও বারবার খরচা হবে না। তো আমার এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নতুনত্ব ভিডিও পেতে।